নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সাথে আছি রাজদীপ। তোমরা দেখছো smart boy YouTube channel. Smart boy YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিও থাকছে আমার মা আপনাদেরকে একটি ধামাইল গান গেয়ে শোনাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্টে নিশ্চয়ই জানাবে, আর আমাদের পেজটিকে ফলো করে রাখবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো গানটি শোনা যাক।
রাইয়া ধোনির চিকন চুল, কোপা বান্ধে চাম্পা ফুল, চাম্পা ফুলে ভ্রমর উড়িয়া যায় প্রাণ সখী গো। রাইয়া ধোনির চিকন দাঁত, মিশ্রি লাগায় নানান জাত, হাসি হাসি আমার পানে চায় প্রাণ সখী গো। রাইয়া ধোনির হাত চিকন, চুড়ি লাগায় নানান রকম, রুনু জুনু শব্দ শোনা যায় প্রাণ সখী গো। রাইয়া ধোনির মাজা চিকন, শাড়ি লাগায় নানান রকম, শাড়ির অঞ্চল বাতাসে হিলায় প্রাণ সখী গো। রাইয়া ধোনির পদ চিকন, নেপুর লাগায় নানান রকম, হাটিয়া যাইতে শব্দ শোনা যায় প্রাণ সখী গো। হাটিয়া যাইতে শব্দ শোনা যায় প্রাণ সখী গো।